নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে এমন কোন রেল স্টেশন আছে যে স্টেশন থেকে সামান্য পথ হাঁটলে অন্য দেশে পৌঁছানো যায়? উত্তরটি হল বিহার রাজ্যের অরারিয়া জেলায় অবস্থিত যোগবাণী রেলওয়ে স্টেশন থেকে সামান্য পথ হাঁটলে নেপাল দেশের বিরাটনগর শহরে পৌঁছানো যায়। তাই ভারত থেকে নেপালে যাতায়াতকারী মানুষদের জন্য এটি একটি প্রধান প্রবেশদ্বার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল কিসের জন্য পৃথিবী বিখ্যাত? উত্তরটি হল পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল তার অনন্য প্রাকৃতিক এবং জৈব বৈচিত্র্যের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত, কারণ সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল, যেখানকার গাছপালা লবণাক্ত জলে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। এছাড়া সুন্দরবনের সবচেয়ে বড় আকর্ষণ হল রয়্যাল বেঙ্গল টাইগার। পরের প্রশ্ন, কোন প্রাণী কোনো কিছু না খেয়ে জীবিত থাকতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে পৃথিবীতে টার্ডিগ্রেডই হলো একমাত্র প্রাণী যে বছরের পর বছর কিছু না খেয়েও জীবিত থাকতে পারে। আসলে এরা ক্রিপ্টোবায়োসিস অবস্থায় গিয়ে বছরের পর বছর খাবার জল ছাড়াই বেঁচে থাকতে পারে। পরের প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সংস্কৃত ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়, কারণ তিনি প্রাচীন ভারতের একজন বিখ্যাত কবি এবং নাট্যকার ছিলেন। এমনকি তার সাহিত্যকর্ম, বিশেষত নাটক এবং কবিতা, বিশ্ব সাহিত্যের এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত। তবে কালিদাসের রচনাশৈলী, চরিত্রের গভীরতা এবং প্রেমের বর্ণনার কারণে তাকে উইলিয়াম শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কমলা লেবুর রস খেলে কি হয়?
উত্তরটি হল, কমলা লেবুর রস পুষ্টিগুণে ভরপুর একটি পানীয়, যাতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য পুষ্টিগুণ পাওয়া যায়। তাই প্রতিদিন পরিমিত পরিমাণে কমলা লেবুর রস পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হৃদরোগ ও কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে, ত্বক ভালো রাখতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে প্রায় চার হাজার বছর ধরে এক নাগাড়ে আগুন জ্বলছে? উত্তরটি হল, আজারবাইজানের বাকু শহরের কাছে একটি পাহাড়ি ঢালে প্রায় চার হাজার বছর ধরে এক নাগাড়ে আগুন জ্বলছে। আসলে আজারবাইজানের মাটির নিচে প্রচুর প্রাকৃতিক মিথেন গ্যাসের ভাণ্ডার আছে, যা ভূগর্ভ থেকে ফাটল দিয়ে বেরোতে থাকে। ফলে একবার আগুন লেগে গেলে সেই আগুন নিজে থেকে নেভে না। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করার জন্য অনেক মানুষই বিভিন্ন ধরনের ফল খায়, কিন্তু কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হলো, এমন কোনো একক ফল নেই যাতে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় সব ভিটামিন একসাথে পাওয়া যায়। তাই শরীরের চাহিদা পূরণের জন্য নানা রকম ফল খাওয়া দরকার। তবে পেঁপে হলো এমনই এক ফল যাতে প্রায় সমস্ত ভিটামিন থাকে, বিশেষ করে vitamin A, vitamin C, vitamin E এবং ভিটামিন নয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের রাজধানী নেই? উত্তরটি হল, প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র নাউরু দেশের কোনো রাজধানী নেই, তবে সরকার ও প্রশাসনিক দপ্তর চলে ইয়ারেন জেলা থেকে। পরের প্রশ্ন, মাছ খেতে সকলেই ভালোবাসে, কিন্তু মাছের মাথা খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হল, মাছের মাথায় প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে, স্মৃতিশক্তি উন্নত করতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। তাছাড়া মাছের মাথায় থাকা ফ্যাট এবং ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তির জন্য খুব উপকারী। এছাড়া মাছের মাথা প্রোটিনের একটি ভালো উৎস, যা আমাদের শরীরের পেশি গঠন, কোষের মেরামত এবং নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। তাই মাছের মাথা খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, মধু আর লেবুর সাথে কি মিশিয়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল মধু আর লেবুর সাথে এক কোয়া রসুন মিশিয়ে প্রতিদিন খেলে। পরের প্রশ্ন, নাকের উপরে কালো তিল থাকলে কি হয়? উত্তরটি হল জ্যোতিষশাস্ত্র এবং সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী শরীরের বিভিন্ন স্থানে তিল থাকা ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। ঠিক তেমনই নাকের উপরে তিল থাকা সাধারণত সৌভাগ্য, সমৃদ্ধি এবং কিছু বিশেষ ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের ইঙ্গিত দেয়। পরের প্রশ্ন, অ্যালার্জির সমস্যা থাকলে কি খাওয়া উচিত না? উত্তরটি হল অ্যালার্জি মূলত এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা, যেখানে শরীর কিছু বিশেষ খাবারের উপাদানকে ক্ষতিকর মনে করে এবং সেগুলোর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায়। আর তাই বিশেষজ্ঞরা বলছেন অ্যালার্জির সমস্যা থাকলে দুধ, ডিম, বেগুন, হাঁসের মাংস, কচুর শাক খাওয়া উচিত না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।